আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাস্তা দিয়ে বানানো নতুন ধরনের একটি nasta recipe, যেটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। পরিবারে বড় থেকে ছোট সবারই খুবই পছন্দের এই নাস্তাটি খুব স্বল্প সময়ে স্বল্প উপকরণে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আর একটি নতুন রেসিপি দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে পাস্তা সিদ্ধ করে নিতে হবে। আর পাস্তা সিদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলে যখন বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে পাস্তাগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে এক কাপ পাস্তা নিয়ে নিয়েছি। হাই ফ্লেমে ঠিক তিন মিনিট ধরে পাস্তাটাকে সিদ্ধ করে নিতে হবে। একেবারে ঘড়ি ধরে তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে, কম হলে চলবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে পাস্তার মধ্যে লবণের টেস্টটা চলে আসবে আর খেতেও ভালো লাগবে। এই পর্যায়ে তিন মিনিট সিদ্ধ করা হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে নিতে হবে, একটা স্টেইনারে ঢেলে দিচ্ছি। আর সাথে সাথে ঠান্ডা জল দিয়ে পাস্তাটাকে ধুয়ে নিতে হবে খুব ভালো করে। আর তারপরে কিছুটা অলিভ অয়েল অথবা সাদা তেল দিয়ে খুব ভালো করে পাস্তার গায়ে লাগিয়ে নিতে হবে, এতে করে একটা আরেকটার গায়ে পাস্তা লেগে যাবে না। এই পর্যায়ে সসটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে বাটারের সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে ভাজতে হবে, নইলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নেওয়া। দুধ দিয়ে যখন ঘন হয়ে যাবে সসটা নাড়তে নাড়তে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ black pepper powder, half teaspoon লবণ আর হাফ টি স্পুন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যখন সসটা একেবারে ঠিক হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে নেওয়া পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে সসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে সসের সাথে খুব ভালো করে পাস্তাগুলো মিশিয়ে নিলে রেডি হয়ে গেছে আজকের হোয়াইট সস পাস্তা। এটা বাচ্চাদের জন্য ভীষণ টেস্টি আর হেলদি একটা খাবার। বানানো ভীষণ সহজ আর খেতে অনেক বেশি মজা। খুব কম সময়ে আর স্বল্প উপকরণে খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়।
রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.